তাহলে এই লোকে 3 ঘন্টা ওয়াজ করলো, খালি কইছে মুরব্বি উহু হুহু করে দিছে, এই নিয়ে কাইতে ভাইরাল করে ছেড়ে দিছে। কমেন্টস এর মধ্যে খালি খালি উহু আর কয় সোনামণি কি মনি। আরে আসেন আপনারা কি আলামত। এদিন গেছি ইয়া তারাকান্দার মাহফিলে, গাড়ি একটু সামনে গাড়ির মধ্যে জামে পড়ে গেছি গা। এমনি ড্রাইভার একবারে এম বয়সের ছেলে, একবার স্যাংরা বয়স, হ্যাঁ রে কইতাছে এক লোকে মুরব্বী বেটা কইতাছে, কত মুরব্বী হে একটু পরে দেন মুরব্বী বেটা স্যাংরা বেটা মুরব্বী কন কোন জগতে আইলাম। আল্লাহ আল্লাহ যেন হেদায়েত দেখো না, আমিন। বালা কথা আমরা জবানে নাই, যত আ কথা কুকথা সব আমরা জবানে আছে। কথা কয় না ঠিক কি না? আর জোরে এখন ঠিক কি না? আর কি কইতাম, ছোট ছোট বাচ্চাগুলি যারা আছে, যারা বাবা হয়েছেন শিশু বাচ্চা, এরা দেখবেন আমরা তো ছোটবেলার আগে কইতাম, আমরা মা বাবা কইতো কিতা পুত মুতিয়া কিতা কইতো কইতো নি, ওখান খালি কইলে যে শীষ এমনি হ্যাঁ শুরু করে দেয়। কথা ঠিক নেই? মুত করে তো মুত কই না, হ্যাঁ বুঝতো না মুত কিতা, হ্যাঁ মুত বুঝতো না। আর যদি খালি কই শীষ কন জায়গায় ধরলে হ্যাঁ শীষ শুরু করে দেয়। কথা সত্য না মিথ্যা? ডেভেলপ হচ্ছে বাংলাদেশ, উন্নত হচ্ছে, কিন্তু বাবাজির আমার ইসলাম নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, ইসলাম নিয়ে টানাটানি হচ্ছে। আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে চাই কি চাই না? আরো যারা বলেন চাই কি চাই না? চাই কেমনে? মোবাইল ছাড়া তো পোলা ভাত খায় না। আসেনি এই রোগ আপনার এলাকায়? মুরব্বীরা কো মোবাইল, কি বেল? মোবাইল। মুরব্বীরা আবার মোবাইল কেন মোবাইল কয়? দেখছে রিপনের মোবাইলটা, মোবাইল ছাড়া খায় না। এই রিপনের মোবাইল যেদিন দেওয়া হয়েছে এই দিনই রুডে লয়ে গেছে গা। কথা কন ঠিক কিনা? আরো ধরে কইতে হইব, ঠিক কিনা? মোবাইল দিবেন গজল শোনাইবেন, মোবাইল দিবেন জিকির শোনাইবেন, মোবাইল দিবেন নবীজির দুরূদ সালাম শোনাইবেন, দেখবেন এটাই অভ্যাসে পরিণত হইব। আর যখন দিবেন বাচ্চারা কইব কাতন দাও কাতন, কারণ কাতন ছাড়া হ্যাঁ ভাত পেটে যাইতো না। কথা কয় না। মুরব্বীরা এটা বুঝতো না, মুরব্বীরা ইউটিউব বুঝে না, মুরব্বীরা এটা কয় বালটুক কি কয়, ইউটিউবে তারা বুঝে না, কারণ এরা ইউটিউব টিউটিউব কিস্তা বুঝে না। যে জমানা চলছে এখন বাবাজিরা ছোট বাচ্চারা মোবাইল হমানা টিপে, কথা কয় না ঠিক কি না? আমরা তার বইয়ে টিপবো, আপনি বুঝতে না। মুরব্বীরা বলতে কিতা করে হমানা খালি এটা ডাক্তার আসানত যুগ কি যে হচ্ছে, জামানাতে কি হচ্ছে, সব ঠিক আছে। আমাদের মানুষ পরিবর্তন হয়ে যাচ্ছে ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে। আগের মা বাবারা আর সন্তানদেরকে সকালবেলা ঘুম থেকে উঠা ব্রাশটা দিত আর ছাই দিত, কি ছাই জানেন? নিজে চুলার মধ্যে সুহল দিয়ে ছাই বাজতো, সুহল দিয়ে ছাই বাজা এটা টাঙ্কির মধ্যে রাখতো, এটা বোতলে রাখতো, তাইকে সকাল উঠতে মা বাবা এটা ছড়াই তারপর আয়ুত করার যা বক্তব্য যা, তখন একটু ছাই দিত, মরাইতাম তারপরে মরায়া এন্দে বায়া বায়া করে এন্দে ফড়ি হন্টা আইতো, কথা বলে ঠিক কি না? তখন ব্রাশ দেয়, হ্যাঁ ক্লোজ আপ দেয়, মেডি প্লাস দেয়, এরপরে হয় না কয় না। আর আগে সাইডে মালিশ করছি মাঝি এনতে ইয়ে মানে মাঝের নাই মনে হয় আপনারা মাঝেন নি, মাঝেন নি এনতে বেতে কোনি বায়া এনতে কালি দে মারা লাগে এই পর্যন্ত আইছে। সাদা পাঞ্জাবি কইছে হুজুরে কইছে কি কি হচ্ছে, ও দাঁত মাজিলাম, দাঁত মাজিলাম কইতে তো বাড়ি শুরু করছে, মায়ের কায়া মনে করেন যে বাড়িতে কখন গেছে না, আর হয়তো একটা বেদে বাড়ি দিলে বিশাল লয়ে যা, কথা কয় না ঠিক কি না?